অটল পুলানো প্রেম কবেই ভুলে থিলি থিলি গো, দেখা দিয়ে মনে করাই দিলি ও দিলি গো, দেখা দিয়ে মনে করাই দিলি। হ্যাঁ ঠোঁট ঠোঁট চল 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 চল। হেবে মদনা, লেবু কার পিঠে চাপি কোথায় যাচ্ছি?
ওইটাই তো আজকে দুর্গা ঠাকুরটা ভাসাবো বলছি, আর এই কোথায় যেন ঢুকছি।
চলিয়ালে বাবুলা, আগে দিকে চলিয়া আমার কালাই গুটাই মুটাই দিলে তখন আমাকে কিছু বলিস নি। আহা লেবু, তুই কোথায় যাচ্ছি রে? কোথায় যাচ্ছি কার পিঠে চাপি? পুরুলিয়া যাচ্ছি লে নুনা, পুরুলিয়া যাচ্ছি চোখের ডোপাল কিনতে।
চৈথের ডোপার কিনতে পুরুলিয়া যাচ্ছি বলি, শালা রাত কানা মানা হলি নাকি রে লেবু?
নালে বাবুলা, রাত কেন নাই হয়।
তো রাত কানা নাই হইস তো কি জন্য ডোপার কিনতে যাচ্ছি পুরুলিয়া?
আলে কি বলবি, দুর্গা পূজায় বিটি ছিলে ভালে ভালে আমার চোখ গিলা ফিউজ হয়ে গেছে, সারা ধাপ ঠাই টানাই পাচ্ছি, তার জন্য ডোপাল কিনতে গেছি। বলে ভালো করে লাগাতে হবে, নাহলে কালী পূজা আসছে, তখন কালী পূজায় দেখা পাবো না। তো বলি হ্যাঁ লেবু, আজকে বাদ দিয়ে কালকে তুই ডোপার কিনতে গেলে হবে না? নালে ভাই, আজকেই কিনতে হবে, ঠিক মতন থানাই পাচ্ছি নাই, সারা নিজের ঘর মনে করলে হেঁচকাল বল ঘর ঢুকে গেছিলি। থাক থাক, আগে দিকে রাস্তাটা চার, হামকে বাবু যেতে হবে, তোদের পেঁটে থাকলে হবে নাই। তিন দিন সারা চোখ গিলা ফিউজ হচ্ছে।
তো চাঁদি তোকে তো আগেই বলেছিলি রে যে দুর্গা পূজায় সব বিড়ি ছেলে গিলাকে ভালিস না, একটা দুটাকে ভালবি, তখন তো শালা শুনবি না, সব গিলাকে ড্যাম ড্যাম করে ভালবি।
আর ওই সব বিটি ছেলেকে ভালার জন্যই চাঁদি তোর চোখ গিলা খারাপ হয়েছে। হ্যাঁ তো ওই জন্যই তো আমি পুরুলিয়া ডোপাল কিনতে গেছি রে। ছাড় ছাড় ছাড়, আগে দিকে ছাড়, আমাকে যেতে দে, আর তোরা যাবিস তো চা পিটতে। আজকে তোকে যেতে দিব নাই, আজকে আমাদের গায়ের দুর্গা ঠাকুরটা ভাসাবো চ। বলি হ্যাঁ লে, তোরা আর কোনো দিন পালিস নাই, আজকে ভাসাবার দিন পালিস, আর আজকে শালা ভুলুক খালে এই রাবণ পোড়া হবে, ওইদিকে রাবণ পোড়া দেখতে যাবি না তোরা? কোথায় রাবণ পোড়া হচ্ছে রে লেবু? এখনো কোথায় রাবণ পোড়া হচ্ছে?
ই লেবু ঠিকই বলে, চোখ গিলার সাথে সাথে শালা তুই পাগলাইও গেছিস। রাবণ পোড়া কবে হয় তুই জানিস? বিজয়ার দিনে রাবণ পোড়া হয়, বিজয়ার দিনে। আর কি জন্য হয় সেটা জানিস? রাম সীতাকে লঙ্কা থেকে উদ্ধার করে আনিছিল, আর তার কারণেই মনে হচ্ছে ওই রাবণ পোড়াটা হয়। আমিও ঠিক ভালো করে জানি নি, তবে এটা ভালো করে জানি যে বিজয়ার দিনেই রাবণ পোড়া হয়।
আলে বিজয়ার দিনেই তো রাবণ পোড়া হয়, লেকিন বিজয়ার দিনে রাবণ হসপিটালে ভর্তি ছিল, ওর পেট খারাপ হয়েছিল, তার কারণে ও আসতে পারে না, তো সেই তার বদলটা আজকে 5টার সময় রাবণ পোড়া হবে, বুঝলি? ও মানে বিজয়ার সময় রাবণ আসতে পারে না, তার কারণে আজকে হচ্ছে রাবণ পোড়া। হলে হ্যাঁ, চ চ চ দেখতে যাবো চ। আগে দুর্গা ঠাকুরটা ভাসাইলি, তারপরে সময় পালে যাবো রাবণ পোড়া দেখতে।
হ্যাঁ ঠিক বলেছে, চলো চলো আগে দুর্গা ঠাকুরটা ভাসাতে হবে।
তো তাহলে তো বলছিস কোনে দুর্গা ঠাকুরটা ভাসাইলি, আর বলি হেলে বলি নাচিবার জন্য ডিজে বক্স আছে না লে, ডিজে বক্স? আরে তুই চ না কত নাচবি, ডিজে সার্জেন আছে, ডিজে Sarzen. DJ Sarzen আছে? তাহলে তোরা একটুকু লোক, আমি ফক করে কালাটাকে খুঁটা টালে বাঁধে দিয়ে চলে আসছি। আচ্ছা ঠিক আছে, তুই বাঁধে আসবি যে আমরা আগু আছি। হ্যাঁ তো
A few moments later.
বলি হ্যাঁ বে নুনা, দুর্গা ঠাকুরটা ঠিকই ঠেলাটাই লোড করেছিস, আর বক্স গিলা কই লোড করিস? এইগিলা কখন লোড করবি?
বক্স এই বছর গাড়ি লোড হবে না, এইখানে আছে এইখানেই বাজা হবে আর এইখানেই নাচা হবে।
এইখানেই বাজাবি আর এইখানেই নাচবি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বে, তাহলে এই বছর গোটা গা ঘুরাবি না?
না না না, কোনো ঘোরাঘুরি হবে না, তোরা শালা উৎপাত করিস।
আনা খাই বললেই হইলো, আমরা কিছুই করি নাই।
আরো বলিস কিছুই করিস নাই, আগে বছর হেঁচকার ঘরে আলু বোমটা ঢুকান দিয়ে তুই আর লেবু কোন দিকে পালান দিলিস, আরে বিচে বিচে মারটা খাই গেলি আমি।
ওহ, মারতে তাইলে তুই হেই খাইছিলি?
মার খাওয়া মানে ভেড়া খাড়া এমন মারটা দিয়েছিল না, বাঁদরের পেছনের মতন আমার পেছনটাও লাল হয়ে গেছিল।
ও তাইলে ওই জ্বলনটাই তুই গা ঘুরাবো নাই বলছিস?
হ্যাঁ হ্যাঁ, গা ঘোরা ঘুরি নাই, এইখানেই বাজা হবে।
এ তাইলে গানটা বাজা, এই খিনে ঝাড়ি নাচ হবে।
হ্যাঁ হ্যাঁ, সরু মাসিয়া ভালো দেখে একটা গান লাগা তো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, লাগাচ্ছি লাগাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ভালো দেখে লাগা, ভালো দেখে। এ মোর না, আগে দিকে জলদি পালা, নাইলে লোকের ঠুঙ্গে উড়িয়ে টান তুলে যাবি।
শালা আমার পেছনে রকেট বোম ঢুকাবি? এইবার দেখ তোর পেছনে আলু বোম ঢুকাই দিব।
ও বা পালালে।
লে এখন পালাচ্ছিস কি জন্য?
ওইলে তোর তালু বোমের আওয়াজই নাই, তাহলে পাঁচ ঢেলে কেন আওয়াজ?
ঠিকই বলে রে বাপ, এত বড় বোমটা ফুটলো না, শালা ফুস করে আওয়াজ করলো।
30 টাকায় বোম কিনবি তো ফুস নাইলে কি হবে? এইবার আরেকটা আমি বোম ফুটাচ্ছি, দেখ তোরা। 1 2 3, এইবারে ফুটে যা ফুল ঝাড়ি। এবে মদনা পালাবে পালাবে, নাইলে লুঙ্গি ছেঁড়া হয়ে যাবে আগুনে। আরে ফুল ঝাড়ি বটে রে, ফুল ঝাড়ি বটে, কিছু হবে না।
আয় তুই যে হোক করে এগুলাকে বন্ধ কর, এখন আমরা নাচবো।
ঠিক আছে তাহলে গানটা বাজা করা, এগুলাকে আমি বন্ধ করে দিচ্ছি, আমরা একই সঙ্গে নাচবো।
হ্যাঁ এই নিমাই নিয়ে আর এদিকে আয়, নাচবিস তো।
হ্যাঁ হ্যাঁ, দাঁতি দাঁতি। লে রে লে সরু মাসিয়া গানটা বাজা।
হ্যাঁ লে লে লে।
করিব করিব বলে তোরা খেপাই যাবি রে, বিহা করিব করিব বলে খেপাই যাবি রে।
মনে হচ্ছে বেহাই আমার নেশা করেছে, মদের নেশায় সংসার ফল দেখতে পাচ্ছে।
গালগুলা তোর রসগোল্লা, চোখ পটল চিরা রে, দাঁতগুলা চমকিছে যেমন কোহিনূর।